আমি এখন লাগে
হ্যাঁ, লাগে উড়াধুরা গান গাইব।
গান গাইব।
ওকে।
ওকে।
নাচো।
সজনী সজনী তোমায় দেখিয়া বাত উইয়া রাতে বুগা দিয়া সোনার জাতুকু ভিতর পায়া নাচ ও সতীতে নাচতে পর দিয়া আগুন দাঁড়িয়ে বলি কি ছাড়া মারা ওরে বলে যেখানে গলা নাই রইলে তো রইলে তোমার কাছে ওদের ফুলা নেই তো ওদের কাতে তোরা শেখাবো করা এ কোন শহরে মাইয়া গো লাগে উড়া উড়া, এ তুমি তুমি কোন শহর মাইয়া গো লাগে উড়া উড়া, তোমাকে দেখতে পড়ে তোমাকে দেখতে পড়ে তুলা মাথায় কুড়ায় ও লাগে উড়া উড়া।
বিগ সাউন্ড, বিগ সাউন্ড দাও। নাচো, নাচো।